পৃথিবীতে অনেক ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার আছে, উকিল আছে, তারা যদি না জানতো ব্যারিস্টার উকিল হতে পারতো না। পৃথিবীতে অনেক পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তারাও যদি না জানতো তারাও জানতে পারতো না, তারাও সেনাবাহিনী, ব্যারিস্টার, পুলিশ হতে পারতো না। আল্লাহর ভাষায়, আল্লাহর কোরআনের ভাষায় তারা জাননেওয়ালা ব্যক্তি না। পৃথিবীর ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, পুলিশ, এই পৃথিবীর ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, পুলিশ, টাকাওয়ালা, কোটি কোটি ব্যবসায়ী, তারা আল্লাহর কোরআনের ভাষায় ধনী না, জাননেওয়ালা ব্যক্তি না। জাননেওয়ালা ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআনের জ্ঞান দ্বারা সম্মিলিত, যে কোরআনের জ্ঞান দ্বারা ভরপুর, যার মাঝে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় সেই হচ্ছে দামি। চিল্লা এখন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এবং এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। জামিয়া কারিমিয়া রাজধাকর নতুন বাজার কর্তৃক আজকের এই ইসলামী মহাসম্মেলনের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত নওজোয়ান যুবক ভাইয়েরা, আলেম ওলামায়ে কেরাম, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। তো শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে দিনই কোনো এক কাজে নিয়োজিত রেখেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছে এবং যে হাদিস তেলাওয়াত করেছে, এর উপর, এর অধীনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সবাইকে আলোচনা শোনার, এখলাসের নিয়ত শোনার, আমাকে উক্ত আলোচনা করার এবং উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমি একটু আগে বলেছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার জন্য, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শোনা মাত্রই ওনার উপর দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়ে যায়। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানা দেয়, দুনিয়ার মাঝে যদি কৃপণ ব্যক্তি থেকে থাকে, ওই ব্যক্তি কৃপণ যে আমার নাম শোনার পরে আমার উপর দুরূদ পড়ে না। আমরা কি কৃপণ হতে চাই না বড়লোক হতে চাই? আমলের দ্বারা আমরা নেকি দ্বারা আমরা বড়লোক হতে চাই। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, মান সাল্লা আলাইয়া আশরান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, দুনিয়ার আমার উম্মতেরা, আমার নাম শুই না যদি তোমরা আমার উপর একটা জিকির দাও, একবার জিকির করো, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ।
তাহলে যে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করলে লাভ না লস? লাভ। আল্লাহ কোরআনে বলেন, আমরা দুনিয়ার জমিনে সব মানুষকে দেখি, কিন্তু আমাদের চোখে সব মানুষ সমান। আমাদের সাথে কথা বলবেন, আমরা দুনিয়ার জমিনে যে মানুষগুলো দেখি সব মানুষকে আমাদের চোখে সমান কি না? সমান না। কেউ একটু জ্ঞানের দ্বারা উপকৃত হয়, কেউ একটু জ্ঞানী বেশি, কেউ একটু জ্ঞানী কম, কেউ বড় লোক, কেউ গরিব, এমন কেউ মাস্টার, কেউ দিনমজুর, আলাদা আলাদা প্ল্যাটফর্মে বিভক্ত আমাদের পৃথিবীর মানুষ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলে দেয়, আমার হাবিব, দুনিয়ার মানুষদেরকে জানায় দাও, পৃথিবীতে যারা জানে এবং যারা জানে না তারা সমান। পৃথিবীতে যারা জানে এবং যারা জানে না তারা সমান না। পৃথিবীতে যারা জানে তারা আমার কাছে দামি, পৃথিবীর মানুষের কাছে দামি। আর যারা জানে না তারা আমার কাছে যেমন দামি নয়, পৃথিবীর মানুষের কাছে তেমন দামি নয়। এজন্য যারা জানে, জাননেওয়ালা ব্যক্তিকে আমরা কিভাবে বুঝবো কারা জানে? পৃথিবীতে ব্যবসা বাণিজ্য করে অনেক মানুষ, সে যদি না জানতো সে ব্যবসা করতে পারতো কিনা? পৃথিবীতে অনেক ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার আছে, উকিল আছে, তারা যদি না জানতো ব্যারিস্টার উকিল হতে পারতো না। পৃথিবীতে অনেক পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তারাও যদি না জানতো তারাও জানতে পারতো না, তারাও সেনাবাহিনী, ব্যারিস্টার, পুলিশ হতে পারতো না। আল্লাহর ভাষায়, আল্লাহর কোরআনের ভাষায় তারা জাননেওয়ালা ব্যক্তি না। পৃথিবীর ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, পুলিশ, এই পৃথিবীর ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, পুলিশ, টাকাওয়ালা, কোটি কোটি ব্যবসায়ী, তারা আল্লাহর কোরআনের ভাষায় ধনী না, জাননেওয়ালা ব্যক্তি না। জাননেওয়ালা ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআনের জ্ঞান দ্বারা সম্মিলিত, যে কোরআনের জ্ঞান দ্বারা ভরপুর, যার মাঝে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় সেই হচ্ছে দামি। চিল্লা এখন সুবহানাল্লাহ। আরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, দুনিয়ার মাঝে উত্তম ব্যক্তিকে যদি তোমরা চিনতে চাও, দুনিয়ার মাঝে কারা উত্তম ব্যক্তি, কারা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ ব্যক্তি যদি তোমরা জানতে চাও, তাহলে তোমরা দেখে নাও পৃথিবীতে কে কোরআন শিখে, কে হাদিস শিখে, কে কোরআন শিক্ষা দেয়, কে হাদিস শিক্ষা দেয়, তাদের দিকে তাকাও। পৃথিবীর জমিনে তারা হলো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। সুবহানাল্লাহ। যারা মাদ্রাসায় পড়ে, যারা আলেম হয়েছে, তারা দ্বীনের জ্ঞান অর্জন করেছে। আল্লাহ রসুল জানা দেয়, দুনিয়ার মানুষ তোমরা ফোকাস করে নাও, ইঞ্জিনিয়ার হইছে, ডাক্তার হইছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কোটি কোটি টাকা অর্জন করে তোমাদের দুনিয়ার জমিনে বড় হয়ে চলাফেরা করছে, তারা দুনিয়ার জমিনে আল্লাহর রসুলের কাছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি না, আল্লাহর কাছে দামি ব্যক্তি না। দামি ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শিখে, হাদিস শিখে, কোরআন শিখে এবং হাদিস শিখে, নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের ছেলে সন্তানকে যে আমরা মাদ্রাসায় ভর্তি কেন করাবো, আপনি বুঝতেছেন? আমাদের ছেলে সন্তানকে মাদ্রাসায় ভর্তি কেন করাবো, কেন দিনের জ্ঞান শিক্ষা অর্জন করাবো, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা অর্জন করাবো, এটা বুঝতে পারতেছেন তো? কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, মাদ্রাসায় পড়ালে, কোরআনের শিক্ষা অর্জন করালে, হাদিসের শিক্ষা অর্জন করালে, দ্বীনি শিক্ষা অর্জন করালে কোনো বিতাহীন যায় না। কেননা দুনিয়ার মনুষ্যে কত মানুষ আছে, কত শ্রেণীর ব্যক্তি আছে, সব শ্রেণীর ব্যক্তি থেকে সর্বশ্রেষ্ঠ ওই শ্রেষ্ঠ সন্তান হবে যে সন্তান কোরআন শিখবে, হাদিস শিখবে এবং সে শিখবে এবং অন্যকে শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, মানুষ মৃত্যুবরণ করার পর মানুষের আমল বন্ধ হয়ে যায়। আমরা যদি মৃত্যুবরণ করে ফেলি, আমাদের আমল বন্ধ হয়ে যায়। আমরা যদি মৃত্যুবরণ করি, আমরা দান সদকা করতে পারবো? কথা কয় না। আমরা যদি মৃত্যুবরণ করি, আমরা দান সদকা করতে পারবো কিনা? সুন্দর সুন্দর কথা বলতে পারবো, কোরআন হাদিস শিখতে পারবো, তেলাওয়াত করতে পারবো, নামাজ পড়তে পারবো? আরে না না, কিছুই করতে পারবো না। কারণ দুনিয়ার জিন্দিগি আমার শেষ হয়ে যাবে। দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাওয়ার পর আমার যত আমলের দারাজাত আছে, আমার যত আমলের দরজা আছে, সব বন্ধ হয়ে যাবে। কিন্তু তিনটা আমল ব্যতীত, তিনটা আমল ব্যতীত, তিনটা আমল ব্যতীত সব কিছু বন্ধ হয়ে যাবে। কোন তিনটা আপনারা জানতে চান কি না? কোন তিনটা জানতে চান? জানতে চান কি না? আল্লাহর রাসূল জানা দেয়, এক নাম্বার হলো সদকাতুল জারিয়া। সদকা জারিয়া আমল জারি থেকে যায়। আমরা যদি মাদ্রাসায় একটা জিনিস দান করি, মসজিদে একটা জিনিস দান করি, ফ্যান দান করি, আরে তিনতলা কারিমিয়ার তিনতলা মাদ্রাসার কাজ চলতেছে, কাজ চলতেছে কিনা? জামিয়া কারিমিয়া রাজদাগর নতুন বাজার মাদ্রাসার তিনতলার কাজ চলতেছে। এই কাজের জন্য যদি আমি 1000 ইট দেই, একটা ফ্যান দান করি, টাইলসের জন্য টাকা দেই, এটা আমাদের জন্য সদকা জারিয়া কিনা? চিল্লা এখন সদকা জারিয়া কিনা? এটা আমাদের জন্য যেমন সদকা জারিয়া, আমাদের সব আমল বন্ধ হয়ে যাবে। এই তিনটা আমল, এক নম্বর সদকায়ে জারিয়া। আমরা যদি এই মাদ্রাসায় একটা কিছু দান করি, টাকা পয়সা দান করি, কিয়ামত পর্যন্ত আমরা থাকবো না, আপনি থাকবে না, আমার ভাই থাকবে না, আমার বন্ধু থাকবে না, আমার চাচার কেউ থাকবে না, কিন্তু এই মাদ্রাসায় যদি আমি একটা ইট দান করি, কিয়ামতের আগ পর্যন্ত ওই ইটটা মাদ্রাসায় থাকবে কিনা? একটা ফ্যান দান করলে থাকবে কিনা? কিছু দান করলে, টাকা পয়সা দান করলে, রড দিলে, সিমেন্ট দিলে থাকবে কিনা? তাহলে কিয়ামতের আগ পর্যন্ত এটার সদকায়ে জারিয়া সব আপনার কবরে পৌঁছে যাবে।
ওয়ালাইকুম সালাম। তো ধরে না।
তাহলে আমরা জানলাম কি, এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। কোনো কিছু যদি আমরা দান করি, রাস্তার পাশে একটা গাছ লাগাই দিলাম, ফলের গাছ, ওই গাছটা যদি কিয়ামত আগের আগ পর্যন্ত ওই গাছটা থাকবে, ফল ধরবে, ফল খাবে, এই আমল, এই সওয়াব আপনার কবরে পৌঁছে দিবেন কে? আল্লাহ পৌঁছে দিবেন। দুই নাম্বার, এমন ইলম অর্জন করলেন, এমন ইলম অর্জন করলেন যে ইলমের দ্বারা অপর ব্যক্তি, অপর ভাই উপকৃত লাভ করে। এরকম যেরকম অনেকে বই লেখে, কিতাব লেখে, এই কিতাব সে চলে গেলেও এই বইটা, এই কিতাবটা কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়ার জমিনে থাকে কিনা? আরে আমরা মাদ্রাসায় পড়ালেখা করি, যে লিখেছেন কিতাবগুলো সে দুনিয়ার জমিনে নাই, কিন্তু এই কিতাবগুলো আমরা পড়ালেখা করে আমরা আলেম হয়েছি। সেই যে আলেম হইলাম, এই আলেম হওয়ার সওয়াবটা তার কবরে পৌঁছে গেছে। আর একটা বিষয়, তিন নাম্বার বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা জানতে চান? সবাই জানতে চান?
এখন
আরে তিন নাম্বার বিষয় সবাই যদি জানতে চান মনোযোগী হতে হবে।
গান
তিন নাম্বার হলো সলেহ সন্তান, সৎ সন্তান। কি সন্তান? এমন সন্তান দুনিয়ার জমিনে আপনি রেখে গেলেন যে সন্তান আর সৎ সন্তান, সত্য কথা বলে, ন্যায়ের পথে থাকে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, নামাজ পড়ে, রোজা রাখে, সদকা দান করে, মসজিদ মাদ্রাসার দিকে তাকায়, মানুষকে কষ্ট দেয় না, এমন সন্তান, এমন কি সন্তান যার দ্বারা মানুষ উপকৃত হবে। এমনকি এটা তাই নয়, সে কোরআন হাদিসের জ্ঞান দুনিয়ার জমিনে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মুসলমান, তোমার তো সন্তান আছে, তুমি তো একটাবার চিন্তা করলা না আমার তো আমলে জারিয়া করে যেতে হবে। দুনিয়ার জমিনে আমি কে, আমার ছেলেকে আমি পুলিশ বানাইলাম, ব্যারিস্টার বানাইলাম, ডাক্তার বানাইলাম, ইঞ্জিনিয়ার বানাইলাম, কিন্তু আমার সন্তান ডাক্তার হওয়ার পরে 300 টাকার ভিজিটের জায়গায় 2000 টাকার ভিজিট নেয়। আমার সন্তানকে আমি পুলিশ বানাইলাম, লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘুষ দিয়ে আমি পুলিশ বানাইলাম, সেই সন্তান রাস্তার কিনারায় মোটর সাইকেল দইরা 1000 2000 টাকা নিয়ে নেয়। এগুলা কি জায়েজ আছে নাকি? কথা কয় না। আমার সন্তানকে আমি এমপি বানাইলাম, কিন্তু আমার এমপি সন্তান জনগণের টাকা আত্মসাৎ কইরা পেটে ঢুকাইয়া দেয়, নাউজুবিল্লাহ। এটা কি সদকা জারিয়া হবে? কথা কয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সদকা জারিয়া হবে এটা? আল্লাহ রসুলের কথা অনুযায়ী এটা হয়, সদকা জারিয়া হবে না, উল্টা আরো গুনাহ কবরে পৌঁছে যাবে, নাউজুবিল্লাহ। আরে দুনিয়ার মুসলমান, এত টাকা দিয়ে আমি সন্তান পড়াইলাম, যে সন্তানকে আমি পুলিশ বানাইলাম, সেই সন্তান আমি মারা যাওয়ার পর সেই সন্তানের দ্বারা যদি আমার আমলে আমার কবরে যদি গুনাহ পৌঁছে যায়, কবরের মাঝে ওই হাসরের ময়দানে আপনার মতো হতাশ, আপনার মতো হতবাক ব্যক্তি আর কেউ থাকবে না। এজন্য আল্লাহ রসুল জানা দেয়, 3 নাম্বার আমল হলো, 3 নাম্বার হলো আমলে সলেহা, যে দুনিয়ার জমিনে কোরআন পৌঁছে দেবে, হাদিস পৌঁছে দেবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সৎ আমল করবে, সৎ কাজ করবে, ন্যায়পরায়ণ হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এমন সন্তান যদি দুনিয়ার জমিনে রেখে যান, আপনার সন্তান যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবে আপনার কবরে আমলে আপনার কবরে সব পৌঁছে দেবেন কে? আল্লাহ। চিল্লা কন কে? আল্লাহ রব্বুল আলামিন। এজন্য আমরা অনেক মনে করি মাদ্রাসায় পড়াইলে ছাত্ররা হুজুর হয়ে কয় টাকা বেতন পাবে, এরকম চিন্তা করি কিনা? আর এমন চিন্তা করি আমার সন্তান পাঁচজন সন্তান আছে, পাঁচজন থেকে একজন একটু দুর্বল অসুস্থ, তাকে মাদ্রাসায় দিই, হয় কি না? আরে হয় কি না? বাস্তব এটা, এটা অনেক বাস্তব, এক পুরাটাই বাস্তব এটা। চারজন সন্তান সব কিছু লম্বা লম্বা, আরে না, আর মাদ্রাসায় দেওয়া যাইব না, আরে ডিফেন্সের চাকরিতে দাঁড় করাইতে হইব, এরকম হয় কি না? পুলিশে দাঁড় করাইতে হইব, আর স্কুলে পড়াইতে হইব। লক্ষ লক্ষ টাকা দিয়ে তোমার সন্তানকে স্কুলে পড়াও, কিন্তু ফ্রি মাদ্রাসায় পড়ার মতো তোমার নসিব হয় না। মাদ্রাসায় পড়ালে মনে লক্ষ লক্ষ টাকা দিতে হয়, প্রতি মাসে 2000 টাকা দিতে হয়, দিতে হয় না। 500 টাকা ভর্তি তাই দিতে চায় না। দুনিয়ার মুসলমান যারা এমনটা চিন্তা করো, তোমাদের মতো হতবাক আর কেউ নাই। এমনটা চিন্তা করা তোমাদের ব্রেন নষ্ট, তোমাদের ব্রেন দুর্বল, এমন হতবাক তোমাদের মতো আর কেউ নাই।
আল্লাহর রাসূল জানা দেয়, কেননা দুনিয়ার জমিনে যদি এমন সন্তান তোমরা রেখে যাও যে সন্তান কোরআন হাদিস দুনিয়ার জমিনে ছড়ায় দিবে, আল্লাহর দাওয়াত দুনিয়ার জমিনে আনাচে কানাচে পৌঁছে দেবে, এমন সন্তান কিয়ামতের আগ পর্যন্ত আপনার কবরে সওয়াব পাঠায় দিবে। এমন সন্তান যদি রেখে যান, কিয়ামতের আগ পর্যন্ত আপনার কবরে আমলে সলিহা সব পৌঁছে দেন কে? আল্লাহ। কে পৌঁছে দেন? আমরা আজকে থেকে নিয়ত করবো কিনা আমাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করার নিয়ত করবো কিনা? আমরা পাক্কা নিয়ত করব আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়াবো। আরে আমাদের সন্তানকে এমন জ্ঞান তৈরি করব, এমন জ্ঞান দান করব যাতে করে সে নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে। আরে এমন একটা সন্তানকে যে পড়ায় যে একটা মুফতি, আলেম, মুহাদ্দিস বানাইতে এমন কোনো কথা নাকি? আপনার সন্তানকে এমন ইলম দান করেন, এমন পর্যন্ত পড়ান যে পর্যন্ত পড়ালে সে জানতে পারে, বুঝতে পারবে নামাজ কিভাবে পড়তে হবে, রোজা কিভাবে রাখতে হবে, আর এই দুনিয়ার জমিনে আমল কিভাবে করতে হবে, অন্যায় করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। এমন ইলম দান করার জন্য আমরা সবাই আগ্রহ কিনা? আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেয়, ইদা মাতাল ইনসান কদ কামাত কিয়ামাতুহু। দুনিয়ার জমিনের মানুষ তোমরা শুনে নাও, আমার উম্মতের দল তোমরা শুনে নাও, দুনিয়ার জমিনে যখন মানুষ মৃত্যুবরণ করে ফেলে তখন তার কিয়ামত শুরু হয়ে যায়। এটা হলো কিয়ামতে সুগরা। কিয়ামত শুরু হয়ে যাবে যখন তোমার মৃত্যুবরণ করবা, তোমাদের কিয়ামত শুরু হয়ে যাবে। কবরে যাইবা, কিয়ামত শুরু হয়ে যাবে। তখন কিয়ামত শুরু হওয়ার সময় যদি আপনার সন্তান কবরের সামনে দাঁড়ায় যায়, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আপনার কবরের সামনে দাঁড়ায় যদি ইয়াসিন সূরা পাঠ করে দেয়, আপনার কবরে যদি আযাব হয়ে যায়, আযাব চালু হয়ে যায়, আযাবটা বন্ধ করে দেবেন কে? চিল্লায় এখন আল্লাহ। চিল্লায় এখন কে? আপনার সন্তান যদি আপনার কবরের সামনে গিয়া সূরা ইখলাস পাঠ করে, আস্তাগফিরুল্লাহ পাঠ করে, সূরা ইখলাস পাঠ করে আল্লাহর দরবারের সামনে দোয়া করে দেয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমি বেঁচে আছি, আমার মা নাই, আমার বাবা নাই। আজকে দুনিয়ার জমিনে আমার মা নাই, আমার বাবা নাই, আজকে আমার মা বাবা আপনার হেফাজতে কবরে চলে গেছে। আমার মা বাবাকে তুমি রহম করে যেরকমভাবে ছোটোবেলায় আমার মা বাবা আমাকে রহম করছে, শীতের দিন আমার মা বাবাকে আমাকে কত সুন্দর করে জড়া দেয়, উম ধরছে, কত সুন্দর করে আমারে খাওয়াইছে, নিজে না খায় আমারে খাওয়াইছে। আল্লাহ আমার মা বাবা কবরের জিন্দিগিতে আছে, কবরে আছে, আমার মা বাবার কবরে যদি আযাব হয়ে যায়, আমার মা বাবার কবর আযাব বন্ধ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা আজকে থেকে 1 নাম্বার সদকা জারিয়া এমন আমল আমরা করব। 1 নাম্বার কি? সদকা জারিয়া। মাদ্রাসায় বিল্ডিংয়ের কাজ হইতেছে, আরে ভাই কত টাকা পয়সা যায়, আপনার একটা টাকা 500 টাকা 1000 টাকা যদি মাদ্রাসায় দান করেন, এটা সদকা জারিয়া হিসেবে আল্লাহ কবুল করবেন। 2 নাম্বার এমন ইলম অর্জন করবেন, সেটা আল্লাহ কবুল করে নেবেন। 3 নাম্বার হচ্ছে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবেন, কোরআন হাদিসে ইলম দান করাবেন, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সদকা জারিয়া হিসেবে কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনা শোনার এবং বোঝার তৌফিক দান করুন, আমাকে নিজে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।